সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভালো আছে।
প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
ভালো আছে।
ফোনটা বারবার কেন? স্বামী নেই?
স্বামী নাই,
স্বামী নেই? কি হয়েছে স্বামী?
বিয়েই নেই।
বিয়ে হয় নাই?
না।
ওয়াও, বাগানে কলি ফুল ফুটছে?
হুম। ফুল ফরছে, মনের মানুষ পাইনি এখনো।
ও, ফুল ফুটেছে, মনে মানুষ পান নাই? মানে বাগানে ফুল আছে, ভ্রমণ নেই।
হুম হুম।
আচ্ছা, বিয়ে বসবেন?
বসবো, ভালো মনের মানুষ পেলে বসবো।
সবাই যদি ভালো মনের মানুষ চান তাহলে খারাপ মানুষদের বিয়ে করবে কি?
ভালো মনের মানুষই তো সবাই চায় যে ভালো মনের মানুষ, তার সঙ্গে তো বিয়ের সাথে বসবে।
তাই?
হুম।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে টিয়ে করতে হবে, কারণ এদের জীবন আছে না।
হ্যাঁ বসবো, সে যদি আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, কথাবার্তা বলে, তার কাছে বিয়ে বসবো।
স্বামী শুধু কথাই বলবে, আর কোনো কাজ করবে না?
হুম, তাকে ভালোই বাসবো, ভালোবাসবো, কথা বলবো,
খালি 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 ভালোই বাসবে। আচ্ছা, স্বামীর ভালোবাসা খুব দরকার আপনার।
ভালোবাসবো, তার পাশে থাকবো, দায়িত্ব। হুম।
রাত্রেবেলা স্বামী জিনিস,
রাতের বেলা স্বামী স্বামীরা ভালোবাসবো।
ওয়াও, আমি একটা গোলাপ আপনার দুইটা কোন দেওয়া যায়।
আমার মুখে দিয়ে দেয় না, কি করবো?
আচ্ছা আপু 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 আপনার কথাগুলো খুব ভালো লাগতেছে, ঠিক আছে? রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ পারি,
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সব কিছু পারি, কলা টলা হাঁস ওইটা ওই সব পারি, রান্না বাড়া।
সব কিছু পারেন? এখন আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো?
হুম।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে খালার কাছে থাকে।
খালা খালুর কাছে থাকেন না?
হুম।
আচ্ছা, কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, খালা বাসা বাড়ি কাজ করে, আমি বাসায় থাকি।
বাসা বাড়িতে কাজ করেন?
খালা খালা করে।
আর খালা করে আপনি ওখানে আপাতত থাকতেছেন, বাসায় থাকেন আপনি।
হুম। হুম, বাসায় থাকি আমি। হুম।
আচ্ছা, আপনার পছন্দ বয়স্ক লোক হলে ভালো হয়, কারণ ইয়ং ছেলেরা তো বিয়ে করে চলে যায়, মধু খেয়ে চলে যায়, আসলে এটা ঠিক না।
হুম। হুম।
ছেলে মেয়ে হবে তো ইনশাল্লাহ আপনার।
হুম।
আচ্ছা, আমরা কিন্তু আপনার সাথে কথা বলছি, হাজারো দর্শক আপনাকে দেখতেছে, ঠিক আছে?
হুম। হুম।
আপনি কিন্তু বোরকা পরা আছেন, যদি কেউ ভালোবেসে চেহারা দেখতে চায় দেখায়, ঠিক আছে?
হুম। আচ্ছা।
পছন্দ হলে তার গলায় মালা দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম। হুম।
কারোর সাথে কোনো খারাপ কোনো কথা বলবেন না, বাজে কোনো কথা বলবেন না।
না।
আপনি একজন জীবন সঙ্গী চাচ্ছেন, জীবন সঙ্গী মানে হলো নারীর জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
হুম। হুম।
কি নারীর জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি?
স্বামী।
স্বামী।
হুম।
সেই স্বামী যদি আপনার পাশে থেকে আপনার সুখী থাকবেন একটা, ঠিক না?
হুম।
কতকাল আর খালা খালুর বাসা থাকবেন?
খালার কাছে থাকি।
খালা খালুর বাসা সারা জীবন থাকা যাবে না, থাকা যাবে?
না। না।
আচ্ছা, বিয়ে বসতে তো স্বামীর সংসার হবে, ছেলে সন্তান হবে, নারীদের জীবনটাই এটা, ঠিক না?
হুম। হুম। হুম।
তো স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, স্বামী যখন কাজের থেকে আসে পানি দিবেন যাতে স্বামী খুশি হয়।
হুম। হুম।
নাকি স্বামীর পকেট হাতে দেন যে কয় টাকা কামাইছে আজকে দেখি, হ্যাঁ?
না। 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 না।
আবার স্বামীর সন্দেহ করবেন, আসলে কই আসলে এই রে, এগুলো করবেন না, ঠিক আছে?
না। না।
স্বামী আপনাকে ভালোবাসা দিবে। আমরা দোয়া করি আপনার সুন্দর একটা জীবন সঙ্গী পান, যাতে সংসারটা সুন্দর হয়, ঠিক আছে না?
হুম। হুম।